দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে। তো আমরা শুনি ভাইয়ের কাছ থেকে। ভাই কয় দাঁত এটা?
এটা ভাই নতুন জন ভাই, বাচ্চা আড়িয়া বাচ্চা ভাই, আড়িয়া বাচ্চা।
নতুন জোয়ান। বাচ্চাটা কি বেটা না বেটি? আড়িয়া বাচ্চা, নতুন জোয়ান বয়স, আড়িয়া বাচ্চা। কত দাম রাখেছেন ভাই?
দাম রাখছি ভাই একশো পাঁচ,
একশো পাঁচ। কত তো কহিল দাম এখন পর্যন্ত?
আশি বলতেছে।
আশি। বাজার কম না বেশি?
বাজার একটু কম,
একটু কম, আশি বলতেছে। কেমন টার্গেট করছেন তে?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি টার্গেট, আশি বলতেছে। এই পাশেও দেখছি আরেকটি। কি ভাই হয় না? হচ্ছে না? হয় না? হয় না এখনো? বাচ্চাটা তো খুবই ছোট, বেটি বাচ্চা, চার দিন বয়স। আর গাভীটার বয়স নতুন জোয়ান। দুধ কেমন হবে ভাই? পাঁচ লিটার। তো কত দাম রাখিছেন এটা?
দাম ভাই একশো বিশ,
একশো বিশ। কত করছে?
পঁচানব্বই বলতে
হ্যাঁ, পঁচানব্বই। আরে পঁচানব্বই কি লাখ পার লাগবে নাকি? লাখ পার লাগে, লাখ পার লাগে। পঁচানব্বই বলতেছে। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে দেশি গাভী বাছুর। আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানেও দেখছি আরেকটি। বয়স কি গরুটার?
ছয় দাঁত বয়স, ছয় দাঁত,
ছয় দাঁত। বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। এক কি কস রে? কত রে? কত দাম?
দাম চাইলে একশো পনেরো,
এই দেখ, মিললো না, মিললো না, মিললো না। একশো পনেরো। তো কত করছে দাম?
নব্বই,
নব্বই। এই পাশে হবে না মনে হয়, না এই পাশে হবে না, ওই পারে
সমান হলেও হয়ে যাবে,
সমান হইলেও হবে, সমান হয়ে যাবে।
এক হাজার কম হলেও হয়ে যাবে।
আচ্ছা, আমরা শুনছি, দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলোর তথ্য দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো ভাই বাজারের অবস্থা।
বাজারের অবস্থা কেমন? হয় না, খুব খারাপ।
হুম, খুব খারাপ।
বয়স কি গরুটার?
জোয়ান
জোয়ান। বাচ্চাটা বেটি।
বেটি বাচ্চা।
কত দাম রাখিছেন তে?
দাম তো চাচ্ছি একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। কত কত দাম?
দাম কো আছে তিরাশি বিরাশি।
তিরাশি বিরাশি, পঁচাশি নব্বই পার মনে হয়,
হ্যাঁ, টার্গেট করছি যে নব্বইয়ের কাছাকাছি হলে ছাড়ে দেবো।
নব্বই কাছাকাছি হলেছে।
হ্যাঁ, সস্তা দি বিরানব্বই দাম।
এ ভাই আর বিশ হাজার টাকা জোড়া দিলে খরচ গরু পাইলে যাবে ভাই।
কত দিবেন ভাই? কোন
সত্তর দিয়ে দি ভাই।
সত্তর নয়, এটা গরু খালি গরু তো সত্তর দিবেন।
হ্যাঁ,
দু তিন কেজি হারিয়া বাচ্চা, দু তিন কেজি
এরকম
শেখা বেচা গেছে, শেখা বেচা হয়েছে। আপনি নাড়ে দেখেন, ধার দেখেন, শেখা ধার দেখেন, গরুতে ধার দেখেন।
হুম।
প্রত্যেক আইছে
ও ভাই, কোথা থেকে আসছিলেন? চিটাগং থেকে। কি গাভী বাছুর কিনবেন? কটা কিনছেন?
একটা কিনতে হবে।
একটা কিনছেন আপাতত। তিনটা? তিনটা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম বাবুল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো আছেন? আছি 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 আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বিষয়টা হচ্ছে কি ভাই, কইলাম যে খরচ গরু নি এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা দিলে পাঁচশো দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ,
উনি কয় ভাই না, আমার আর সার বাচ্চা দেখে গরু কিনে দেন, আমি গরুগুলো আলাদা করবো, বাচ্চাগুলো আলাদা করবো।
আচ্ছা আচ্ছা,
ছয় মাসের প্রজেক্ট আমার। তাই ইনশাল্লাহ তিনটা কিনলাম, একটা কিনলাম আমরা তেষট্টি হাজার, দুইটা কিনলাম পাঁচশো কম এক লাখ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওগুলা পাবে আমার চ্যানেলে দেখা পাবে। তো এখানে হাটের মধ্যে না, এগুলো গরু বের হয়ে গেছে।
বের হয়ে গেছে।
এই জন্য কম দামের গরুগুলো আমি সার বাচ্চা দেখে কিনতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
যেটা ছয় মাস সাত মাস পারলে সার বাচ্চাটা পঞ্চাশ হাজার।
দেখছি আমরা এখানে
দাম তো চাইতেছি পঁচাশি। এই বেচবেন কত? সত্তর ভাঙে না, ছয় মাসের গাব আছে, আবার গরু আরে একটা বাছুর আছে। কি বলেন?
ছয় মাসের গাব।
চেক চেক করে দিবেন একশো পার্সেন্ট। হ্যাঁ, বেচা কিনা দাম কত শোন না, চেক করে নিবো। কাঠটা আমি বুঝি না, চেক করে নিবো আপনাদের গরু।
একবারে ফাইনাল চেক করে নেবেন। সাত মাসের বাছুর একটা, ছয় মাসের পেটে একটা।
কত হয়?
দাম পঁচাশি হাজার।
সত্তর দিয়ে দেবো দাম।
না,
কি বলেন ভাই?
একদম বছর বেনে গরু আমার বাড়ি ছয় মাসের সাইওয়াল বীজ দেওয়া আছে, বাচ্চা একটা সাইওয়াল আছে। বছর বেনে গরু, ছয় মাসের গাব আছে, আরিয়া একটা সাইওয়াল বাছুর আছে।
না, এটা বাচ্চাটা বেচাবে চল্লিশ,
বাচ্চা বাচ্চারা দেখছেন একদম
পঁচিশ হাজার, আর আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁচিশ পঁয়তাল্লিশ কত হইলো? সত্তর।
পঁচিশ আর পঁয়তাল্লিশ সত্তর, সত্তর বললাম, পঁচাশি,
হ্যাঁ, আচ্ছা চাইছে কত?
এই তোর গরু খোঁজাবাড়ি হাটত নাই।
পঁয়তাল্লিশ বললাম। এই জন্য এটা বীজ দেওয়া আছে ভাই, একবার চেক ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ
যদি বাচ্চা হয় আবার ওই পঞ্চাশ পাঁচপান্ন দাম, বাচ্চাটা এটা বিক্রি হবে চল্লিশ হাজার।
হ্যাঁ
এই বাচ্চাটা ওই বাচ্চা হইতে হইতে এই বাচ্চাটা বিক্রি হবে চল্লিশ,
হুম
এ ভাই তোকে ভিডিও ছাড়া দিবে।
আবার এই গরুটা বিক্রি হবে পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পঁচপান্ন।
তো ধরেন পাঁচপান্ন আর চল্লিশ পঁচানব্বই, ওই জন্য সত্তর। হিসাব কিতাব করে তো নিতে হবে, হাই দশ বিশ হাজার টাকা হাত যেন লাভ হয়।
হুম হাতে লাভ হয়। ওই যে ওই পাশে আরেকটি দেখছি,
ও দুধ আছে আমার গরু আজকে
ভাই কই দাম তোর ভাই? তাহলে বাষট্টি জন্য দাম দিলাম। হ্যাঁ
কথা গেলে একদম মারা ফেলাইছেন।
কত দাম দিছিস রে?
পঁচাত্তর দাম দিছি ভাই, এই বাচ্চাটার জন্য খালি।
পঁচাত্তর।
গরুটার বসতে তো সাথে
দুইটা দাঁত বয়স তো এই জন্য।
নিলে নোয়ার মতন কথা কয় আসছে দূর না।
নিলে নেওয়ার মতো কথা। আসছে দূর থেকে না?
হ্যাঁ কারণ তো না আসেছে, চট্টগ্রাম তো না আছে, তাহলে উংরে ওই হিসাবে কয় না।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসছি। না না, চট্টগ্রাম থেকে আসছে। এবং কয়েক
ভাই এই বাচ্চাটা কেন ভিডিও করেন তো,
এই যে বাচ্চা।
বাচ্চাটা একটু ভিডিও করেন তো। সমস্যা নেই, বসেন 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 ভাই, কাছে আসেন একটু ভিডিও করেন তো। ওই যে ভাই আমার একটু ঘুরবে তো।
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন বসেন, ধরেন।
বস বস বস, একটু ভিডিও করো, বসেন। হ্যাঁ এখন করেন
বাট ভালো।
বিদেশি গরুর দুধ নাড়া নাড়া অভ্যাস।
ভাই, একটু দেখেন।
হ্যাঁ,
বোঝা হয়েছে তো আমার বড় গরু অভ্যাস হচ্ছে ছোট গরুতে আর ওদের ভিডিও।
হ্যাঁ দু হাজার ভাই, এই আর এক হাজার টাকা বাড়াবি যা।
হেই তোমার সাথে জীবনে ইয়ার কি করছি কই আরিবেন আজ পর্যন্ত নয়শো হয়েছে।
তো কত চাইছেন দেহে?
আমারটা চাইছি পঁচাশি।
পঁচাশি। পঁচাশি।
একটা কথা কই মই তোর মন চলিলে নিব, না চলিলে নাই। কইম কথা। হ্যাঁ
এতে কানে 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 কানে।
এলা দাম লাগা যদি গরুটা এলা তো দাম দিছে মোটে বোঝা হয়েছিল নাই, পাড়িও তো এটা আছে যত, তাহলে দেখো তোর মই হিসাবটা টার্গেটটা বেশ, কারণ বড় গরু কিনে না অভ্যাস না, ছোট গরু কিনে হিসাব করে নাই।
হ্যাঁ, টার্গেটটা দেখো, বিরাশি।
এই গরু যদি খালি ওদিকে পানি নাই হলে গরুর দাম সাড়ে কাটায় দাম ছিল, এই গরু সাড়ে কাটায় দাম ছিল।
হ্যাঁ দিলে দিয়ে দাও তো ভাই।
আল্লাহ দিয়ে গরু কি দাম রয়েছে? আর বিরানব্বই চলিবে, চলিবে ভাইয়া, বিরানব্বই দাম চলিবে। এতে আয়, এতে আয়, এতে আয়, এই এতে আয়, দৌড়ে বেড়ালাম না, এতে আয়, মোটে আয়, তোকে একটা গরু দুধ।
দেখছি দুই দাঁত বয়স, বিরাশি দাম। হ্যাঁ বেটি বাছুর। আজকে বাজার কেমন রবিউল ভাই?
বাজারে প্রচুর আমদানি ভাই, পঞ্চাশ হাজার টাকা তো দেশি গরু পাওয়া যাইতো না, এখন পাওয়া যাচ্ছে।
প্রচুর আমদানি, হ্যাঁ পাওয়া যাচ্ছে। তার নাম্বারটা কোন?
আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম আজকে রবিউল ভাই যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামারের জন্য, আমরা সে গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।